মঞ্চে যারা আছে তারা না কইলেও সারব তারা যে বইয়া রয়েছে যে এটা এত বেশি হ্যাঁ তারা হিসাবে হওয়া সুতা শোয়ন ফানা তারা বালিশ দাও দুইটা দুইজন রেন না আওয়াজ করে কথা কেন কি ছিল আর কথা বলে কি ছিল এই দুনিয়াতে আগে ছিল জিন তো জিনেরা মারা মারি কাটা কাটি ঝগড়া বিবাদ যা মন চায় তাই করে আল্লাহ খুব রাগ করলেন ফেরেস্তা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহ জমিন খালি করে দিলেন সুবাহ আল্লাহ বলবেন না আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না আল্লাহ ভালো কৃষক যারা কখনো তার জমিন খালি রাখে না হয় ধান করে নয় গম করে নয় সরিষা করে একেবারে কিচ্ছু করে না করা জৈন্তার ধান হইলাইয়া ফালাই রাখে যেন আগুন ধরাইতে সহজ হয় ঠিক কিনা এদিকে আওয়াজ হচ্ছে বাচ্চাদের ওই যে দুই তিনটা বাচ্চা আপনার মাথার উপর আওয়াজ করতে আসে আর আপনি বেড়াইতের মতো সুন্দর হয় সবাই কণা আমিন আমিন কথা বলতে দিয়ে না আমাদের তো সমস্যা এটাই আমাদের খারাপ মানুষ কিন্তু বাংলাদেশে বেশি না খারাপ মানুষ দুই তিনডা এই তানটি খারাপ করলে কেউ ডাক না নাই আর সব খারাপ ওই খারাপ মানুষগুলো চাইতে যারা দেখার পরে ডাক দিল না তারা খারাপ মানুষগুলোর তারা আরো দায়ী বেশি তাদের কারণে এই খারাপগুলো খারাপ করার সুযোগ পায় দুই তিন ধারে দৈরা ফিস মোড়া বান্দি হোতাইয়া উদাম করে ফাতলা সৃহনজে করে ইচ্ছা দিলে বাহির সুযোগ হয়ে গেল ঠিক কেনা ক তারা বসাও হ্যাঁ তাহলে আই বসো আরে বা আঙ্গুল দেহা তুই আধ দেহাই কাম তো না বোঝা থা আঙ্গুল দেহা তোর এত তাড়াতাড়ি আঙ্গুলের কাম লাগছে কি তা হ্যাঁ তো ডাক্তার দেখাচ্ছে কেন তুই মাগরীবের সময় সে কয়েক কয় মিনিট সময় সে মাগরীবের পরে তে আঙ্গুল দেহায় তুমি আধ দেহাইলো তোমার সারাসারি বেহানা দোহানটা খুললে সারছি না কয় বাহি দেন ওয়াজটা শুরু করছি না তে উঠা জায়গা সিফা দিয়া বইয়া তাহ না তে মনে করছে অন্য হুজুর তো কি লাভ হবে আমার এই ওয়াজ দিয়া বলেন আমি তো একটা সহজ কথা বলেছি এইটাই যদি আপনি আমল করতে না পারেন তাহলে আমি এখন কোরআন থেকে বলবো আপনি আমল করবেন আমি বুঝবো কেমনে বলেন কেমনে বুঝবো আমি এই জন্য তো আমাদের দেশে যে ওয়াজে কাম হয় না কারণ দই দে ওয়াজ শুনতে আছে কানতে আছে গড়াইতে আছে বাইরে বাড়ি সেই কয় হুজুরে কত কথা হয়ে গে এত কত হুন্ডা তো বিড়ি ডাল এই বিড়ি টানতে আসে আটতে আসে কি আর ওয়াজ দোমার লগে ওয়াজ উঠতে আসে কারবার হ্যাঁ শেষ একটু খেয়াল করে কোনো বাচ্চাদেরকে আওয়াজ করতে দিয়ে না যে কথা বলতে চায় তাকে আস্তে করে চুপ করাই দিয়েন আমিন কর আরও জুড়ে বন্ধুরা আমার ভাইয়েরা আমার বড় মনোযুগের সাথে শুনবেন খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে কথা শুনতে হবে মনোযুগের সাথে ভাই তোমারে আমারে আল্লাহ যখন বানাবে তার আগেই আল্লাহ ফেরেশতাদেরকে তাদেরকে নিয়ে পরামর্শ করলেন এই দুনিয়াটাতে জিন ছিল কী ছিল কথা বললেন সবাই কী ছিল আমিন বলো জোরে বলো আর জোরে আবার ফেরেশতা দিয়া পিটাই আই ফেরেশতা ফেরেস্তা দিয়া পিটাইয়া জিন্দেরকে বাইর আল্লাহ জমিন খালি করে দিলেন আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন সংসদের জরুরি অধিবেশন সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশ তারা বলো সোবাহ সেদিন আলোচনাটা কি হয়েছিল সেদিন আলোচনাটা কি হয়েছিল আল্লাহ তাবারো কোথা সেই দিন ফেরেশ তাদেরকে ডেকে বললেন কি আলোচনা হয়েছিল আমরা সবাই জানি সবাই পারি চলেন সবাই মিলে একটু পড়ি بسم الله الرحمن الرحيم إني جاعل في الأرض خليفة الله ركب ও ফেরিস তারা আমি একটা কম আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হল তারা আমার খলিফা বলেন সোবাহ আল্লাহ ফেরিস তারা আল্লাহ মানুষ বানা না মানুষ বানাইন কয় কেন বানাবো না আল্লাহ এর আগে না জিন বানাইছিলেন নিয়ে মারামারি করলো কাটাকাটি করলো ঝগড়া বিবাদ করলো মানুষ বানাবে না এমনই তো করবে টাকা হাওলাত নিয়ে ঘুরাবে দোকান বাকি খাইয়া দোকানের টাকা দিতে চাইবে না রেন্ডি করি গাছ লাগাইয়া আরেকবার উড়ান বেড়াই আন্দাই করে লাইব বুডের বাক্স লই ওটা দিব দৌ ঘুরা বসে না আমার দিকে ঠিক কিনা কও মানুষ বানাইবেন মারামারি করবে কাটাকাটি করবে ঝগড়া করবে রক্ত বহাই দেবে মানুষ বানানোর দরকার নাই আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন ইমু আল্লা আমি যা জানি তোমরা তা জানো না বলেন সোবাহান আল্লাহ মানুষ বানানো হয় এখন মানুষের কি কাজ এই জন্য আল্লাহ তিরিশ পাড়া করান সে করবে কি সে খাবে কি সে যাবে কই বলবে কি সব আল্লাহ জানাই দিলেন এই